ও ও আবার ও ও নাচ নাচ
আপডেট করুন।
গেল বলটা উঠোন ভাই,
আমি তো বলটা পাচ্ছি না, মনে হয় গেছে বা কুমিরে নিয়ে।
হামাগুড়ি দিয়ে উঠোন। বোল্ড হয়ে গেল,
দাও ব্যাটিং দাও।
আবার বল চলে আসলো আমার ধারে মার এবং মাটিতে যাচ্ছে। তোর মধ্যে সন্ধ্যা নেমে আসলো, তো মোছামুছি। তারপর তো এই যে আমাদের প্লেয়ার নায়ক জনি সিন্স। তুমি কার লাগে ভাই, কার লাগে ভাই? ও কি সুন্দর আইডি। এই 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 ফুলাটা ক্যাচ ধরিছে একটা, ওরে একটা thank you দাও। চোখ ধরে আসতিছে finny ফাইক মধ্যে বোল্ড হয়ে গেল প্রতিপক্ষ প্লেয়াররা। দিল অঙ্গ রুদ্র ভাই, হ্যাঁ ময়না ভানু ডুয়ো পান। বাহ, তুমি কি দর্শক? চলে গেল জয় দাদু। এটা চেঞ্জ হচ্ছে, স্ট্রাইকারে গেল কি ডা, এবং চারের মার এবং চার হয়ে গেল। কি বল করলো, খুব শোকাহত বল করলো এবং বাউন্ডারি গেল। প্লেয়ারের মাঠের মাঝখানে ঘুরুঘুরি কেন? হ্যাঁ, এগুলো তো পছন্দ না। করলো করলো করলো, আবার একটা চারের মার এবং মাটিতে গেতে গেল। কুড়িয়ে উঠালো বলটা, একটু মোছামুছি, তারপরে আবার আবার স্টার্ট হবে। ক্যামেরা দেখতে আসতেছে, ভালো করে খেলো, তোমার সামনে অদম্য ভবিষ্যৎ। দর্শক জাকলাদার, হাই দা ভাই, তুমি
হ্যাঁ ভাই।
না, আরো লাফাইতে হবে, লাফাইয়ার উপরে উঠতে হবে না ক্যামেরা উঠবে না।
বাবা।
লাফাইয়ার উপরে উঠতে হবে, নাহলে ক্যামেরা উঠবে না। আয় নুপুর আর স্যার নুপুর।
দিচ্ছে বলটা চেকিং এ আসতেছে, বল চলে আসলো, বল করতে যাচ্ছে গান্ডুদা এবং বল করলো, আবার বল করলো, বল করলো এবং বাউন্ডারি মারছিল কিন্তু মারতে পারলো না। আবার বল করলো, আবার বল করলো, এবার স্ট্যাম্পিং ছিল কিন্তু করলো না। আবার বল চলে গেল মাঠের বাইরে। ভাই মন
আপডেট করুন।
তুমি লাইভ করতেছো না?
গেল। কার লাগে ভাই, কার লাগে ভাই? এখানে গেম খেলছে, এটা তো ঠিক না।
নাটক সবাই না তো যাও।
ও প্রিন্ট বল, ও মাই গড, ও কি সুন্দর আইডি।
দেখছেন কি করছে?
আবার কও, বলটাকে দেখছেন?
বলটাকে দেখছেন কি করছে? ভিডিও লাইক করুন,
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বলতিছে, একটু সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
তুমি লাইভ করতেছো না?
গেল বল চলে গেল, বল চলে গেল, বল চলে গেল, বল করলো, বল করলো, বল করলো, ভয় পায় আমাদের। আবার বলটি চলে আসলো মাঠের মাঝখানে।
আবার বল করলো, আবার বল করলো এবং বল কি কিফিন করে, আজে বাজে কিফিন। ঝান্ডু বাবা বল করছে, আবার ঝান্ডু বাবা, ঝান্ডু বাবা আবার বল করলো এবং পিটনের মার মারতে পারলো না। আর ওই জায়গা দুটো গান্ডু বসা আছে, গান্ডু দুটো গেম খেলতেছে।
ক্যামেরাম্যান এদিক সেও করতে পারে না।
কও কি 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 এই সমস্ত কিপার ভালো না,
আমরা কিসব কিপার নিয়ে খেলতে আসি, এসব দর্শকের সামনে দেখা নেই, এসব কিপার তুমি খেলতে কোনো জানি নিয়ে যায়।
না কিপার খুব বাজে কিপার, খুব বাজে কিপার। আবার বল করলো, আবার বল করলো, পিটনে বল এবং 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 বল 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 এবং ক্যাপচার হয়ে গেল ক্যামেরা এবং বল এবং বল আউট, বল আউট। আমরা তাহলে ম্যাচ উইন। এবার বুলাক আমি এখানে স্থগিত করলাম, আমার বুলাক এইখানে শেষ। চ্যানেল জানি কি করবে,
সাকসেস।
এ তোরা দুইজন
চ্যানেল কি আরবে
আমরা দুজন বল করছি, আমরা দুজন
ও কিছু জানে না কি পারে।
না না
যারা বলে ব্যাট করবে, আমরা এখন ব্যাটে, তো আমি এখন এবং বল শুরু, বল এবং বল এবং বল। এই ব্যাটিং এ যান, বোলিং বোলিং। আর এই লেগের অফের ফিল্ডার প্লেয়ার কাছে বল গেল, এবার দৌড় দিল, দৌড়, বলটা মেরে দিল, ক্যাচ ধরলো, বোলিং
এতক্ষণ ছিল কোন?
এবং চারের মার দিল। এবার হয়তো বা চার হয়ে যাবে, ক্যাচ এবং ধরে দিল, ধরে স্ট্রাইকারে নামতেছে এবং আউট করে তো পুরো দমে খুশি।
আমি বললা আরে
আবার বল করলো, আবার বল করলো, আবার বাড়ি মারলো। আমাকে বলে খেলা শেষ, আমি কি ব্যাটে যাচ্ছি পারবো না ভাই? তুমি কোনো কথা টিকে খেলো ভাই, টিকে খেলো। এবং একটা চার মেরে দিল, মানে কি সুন্দর দৃশ্য।
আরে ইস্টামে বল দিছি যে
আবার বল করলো, আবার বল করলো এবং একটা মারের বল ছিল কিন্তু মারতে পারলো না। আবার বল রিটার্ন চলে আসলো, আবার বল করলো, আবার বল করলো এবং বল ছিল, বল চলে গেল সীমানার বাইরে। এবং ফিল্ডিং খুব আহতভাবে রয়েছে, সর্দি কাশতে বাইরে উঠেছে। আর বল করলো, আবার বল করলো, তিরিক করলো এবং পারলো না আউট করতে এবং ফুটবলের শটের মতন দিয়ে সীমানার বাইরে। আর মাত্র 3 রান। এবার যাই আমি মারবো, হয় নয় ছয়। ভাই আসো আমরা ব্যাট এক্সচেঞ্জ করি, আমি স্ট্রাইকারে যাই ভাই, দাও তুমি ওই পাশে যাও ভাই, তুমি ভালো একটা চার মেরেছো। আসলো আবার ব্যাট, শুকলাল দাদা, সে কি করবে? স্পিন বল, ও মাই গড, সে স্পিন করলো ভাইপোর কাছে এবং হোয়াইট বল এবং হোয়াইট, সে স্পিন বল করে ছেড়ে দিল। ও দারুণ মার, দারুণ।
আবার বল এবং হোয়াইট, এবং হোয়াইট বল, হোয়াইট বল। মাঠের মাঝখান থেকে দর্শক যাচ্ছে, দর্শক সকাল হতে যাচ্ছে, ইতোমধ্যে সন্ধ্যা নেমে আসলো। এর প্লেয়ারটা বলটা সংগ্রহ করে আমাদের প্লেয়ারের কাছে দিল। আবার বোলিং চলে আসলো বোলিং লাইনে এবং বল এবং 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 চারের মার এবং চার, চার, এবং এই ছোট ভাই চার মেরে দিছে। হাই দাও, high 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 high. তারা এই চারটা মানলো না, আমি দুঃখ প্রকাশ করতেছি। এবং আবার বল মেরে দিল এবং এলবিডব্লিউ ছিল, হলো না, হলো না, হলো না। আবার বলটা রিটার্ন আসলো, আবার বল করলো, আবার বল করলো এবং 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 বাউন্ডারির শট ছিল, এবং বাউন্ডারির শট ছিল। আবার বল, আবার বল এবং ওভার, ইতোমধ্যে ওভার। আবার ব্যাট এক্সচেঞ্জ করবো ভাই, দাও। এইবার ম্যাচ দিতে যাচ্ছি, এবার আমি ব্যাট করতে নামছি ভাই।
আরে না,
আমি কাছে আউট হয়ে গেছি, এই ছোট ভাই শোকাহত। এবার আবার সুপার ওভার হবে বলে এইগুলো তো মানা যাচ্ছে না। এবং টসে গেছে, টসে টসে এবং টস, এবং বল করছে আমাকে সুবন বাবু এবং চারের মার এবং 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 ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি।
বল দে সাদা
চার হয়ে গেল, ব্যাট এক্সচেঞ্জ হচ্ছে, আবার বল করছে। খুচা মার, ম্যাক্সওয়েল শট দিতে গেছে কিন্তু পারিনি। আবার বল করলো আমার ভাইপো এবং চারের বাউন্ডারি, চার হয়ে গেল, চার। এসেছে দু পিচ, তোরা কিন্তু বাইরে বানি। এবং ছয় এবং স্টাম্পিং, স্টাম্পিং, স্টাম্পিং এবং স্টাম্পিং আউট ছিল। এই বল চলে গেল, আর বলটি চলে আসলো আমার ভাইপো। আবার বল করছে এবং
আরে দে দে বল দে, নামো বেশি।
এবার আমরা নামবো, সুপার ওভারে খেলা ছিল এতক্ষণ পর আমরা নামবো। এবার 4 বা 6 মারবো গাইজ। ক্যামেরার পিছনে আমার মুখটা আপনাদের রিভিউ করে লাগবে না ভাই। বল উঠেছে, গড় হাবু হাবু ডুবু খাচ্ছে, পায়ে মনে হচ্ছে কাটা ঢুকে গেছে, গেম খেলতে এসে নদীতে পড়তেছে ভাই। বল গাইজ, বলটা এখন রিটার্ন যাবে।
এখানে খুব ডাইনোসরের আনাগোনা দর্শক।
হ্যাঁ, এবং বল চল দিয়ে দিল এবং আমরা চলে গেলাম আমার জায়গা মধু। আবার বল, আবার বল করে এবং সিক্স, এবং সিক্স, এবং সিক্স, এবং সিক্স মারে উৎসাহিত সে, জিতার চান্স আর হয়তো বা নেই। আবার বল করলো, আবার ঘুরে ফিরে ঢুকে দিল গার ভিতরে।
ম্যাচটা কি আমরা জিতবো নাকি ওরা জিতবে?
শোনাই বলে।
এবং ওরে মা রে, ম্যাচ উইন হয়ে গেল। চার মারার বল ছিল, এই মান্টু দা পারেনি, এই মান্টু দা পারেনি। অবশেষে বেলা বেলা গড়িয়ে গেল রে ছাগল, তুই ব্যাটে নামিস না রে পাগল।
একটা ম্যাচ খেলা যাবে।
এবং দিন শেষে বেলা পড়ে গেল।
ওসব দিতা কয় না।
আর এখানে হাগলুদা খেলছে গেম। টস হবে, আবার একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, আবার টস হচ্ছে,
খেলার আগে খেলার আগে কষ হলো তো খেলা শেষে বিরিয়ানি খাওয়ানো হবে।
টস হচ্ছে, খেলা শেষে বলে বিরিয়ানি খাওয়ানো হবে, এটা কোনো কথা?
সাদা সাদা
টস হচ্ছে,
আমরা
কি হলো? এই ম্যাচ উইন, মানে ম্যাচ আমরা ব্যাটে নামতে যাচ্ছি, এবার আমরা ব্যাটে নামতে যাচ্ছি,
এ জয় আমি নামবো না ভাই, এক বল আউট।
তোমরা যাও।
স্যার আপনি লাভেন,
এইবার ব্যাটে নেমেছিস ঠিক।
আমি এই পাশে নামবো স্যার, এই পাশে আমি নামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি আমার জায়গা মতন চলে যাচ্ছি।
জায়গা চেঞ্জ করে দেখ,
ফিল্ডিং কত মর্মান্তিক ভাবে সাজানো হয়েছে, এই সাইডে একটা লেগে,
ওরে কপাল রে।
আর ওই জায়গায় একটা হাগলু পড়ে গেছে।
রেডি।
এবং আগের মতন খেলা শুরু হয়ে গেল। এবং চার মেরে দিল, চার চার মেরে দিল, চার মেরে দিল, এবং চার মেরে দিয়ে খুব উৎসাহিত ভোগ করছে আমাকে ভাইটু দা। আবার একটা টান দিল এবং not out, not out, not out, not out.
আমার মাথাটা প্রায় ভেঙে গেছিল।
আবার একটা স্পিন বল, আবার ও বল চলে আসে, আবার ফুল টস বল এবং সিক্স, এবং সিক্স, সিক্স বাধাই দিল, খাটনি বাধাই দিল এই প্লেয়ারটা এই সমুদ্র থেকে। এখন এই সমুদ্র থেকে বলটা কুড়িয়ে আনতে হবে, আর ছয় মেরে দিয়ে খুব খুশি এই ব্যাটার।
কেমন লাগি।
এবার সেই বহির্বিশ্ব থেকে আগত ভুলুদা ব্যাটে নামবে।
আমরা দুইজন এবার কয় রানে পার্টনারশিপ করবো জানো?
ভুলুদা ওকে আচ্ছা ওকে, আমরা ম্যাচ উইন উইন।
0 রানে পার্টনারশিপ করবো, কোনো সমস্যা নেই। বল খাবো সব, বল সব খাইয়ে উঠবো।
ওকে জয়েন টু মা
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে গান্ডু, গান্ডু ব্যাট না করতে পারে খুব শোকাহত। এ আছে গান্ডু, এর নাম দেবো নান্টু। গান্টু, ওর মাথায় একটা স্ক্রুপ ঢিলা আছে, খালি ঢিলা মেরে বেড়ায়। হ্যাঁ, আর প্রফেশনাল প্লেয়ার, সে বহির্বিশ্ব থেকে আগত, এ একে দিয়ে বলা খাবে।
वैसा मैं আমরা
আরে এ এ এ কি এত শিক্ষা মেরে দিয়ে বসে রয়েছে, ওকে ছা।
আমি ড্রেসিং রুমে আছি আমি।
ওকে, প্লেয়ার তো কুতুর কুতুর আছে, একটু ঢিলা মারামারি হচ্ছে। আর ওই আর বল কুড়োতি তো একটু ঝামেলাই। এই বল আবার চলে আসলো, বল চলে আসলো, বল চলে আসলো। বলটা উঠোন ভাই,
আমি তো বলটা পাচ্ছি না, মনে হয় কাকায় নিয়ে গেছে বা কুমিরে নিয়ে।
হামাগুড়ি দিয়ে উঠোন। হয়ে গেল, আমরা সবাই খুশি, সবাই হুলো ড্যান্স, হুলো ড্যান্স, ও বলে বলো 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 বলো। এরা আর একটা ম্যাচ খেলার জন্য উত্তেজনা। এবং লুবা ড্যান্স, লুবা ড্যান্স, লুবা ড্যান্স রে, এ এ এ এ এ ও ও ঝিঙ্কু না করো না, না না না, এ নাচো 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 নাচো, ও লুবা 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 ড্যান্স রে, হে ঝিঙ্কু ঝিঙ্কু ঝিঙ্কু।
ও ও আবার ও ও নাচ নাচ আহা আহা। ও ঝিঙ্কু না করনা নাকু না করনা, ও বাবা ও বাবা তারে রে তারে রে।
জিততে গেছি, জিততে গেছি,
জিততে গেছি, জিততে গেছি, জিততে গেছি। হাগা কেটে না খাবো।
না, তেরা তেরা বুদ্ধি
এ কি ঠকা কেটে নগা বউ, তেলা শুয়ার পুতির বউ। এই সবাই উদযাপন করে আমাদের দলের লোক। আমরা ম্যাচ উইন। এই এই আমার জ্যাকেট নয়, আমার জ্যাকেট নয়, আমার জ্যাকেট নয়, জ্যাকেট নয়, জ্যাকেট নয়। হে ম্যাচ অবশ্য উইন। প্রতিপক্ষ দল আমাদের শুধু গালাগালি বকাবকি এবং ক্ষোভ মেটাচ্ছে। তো আমরা জিতে গেছি ম্যাচটা, অবশেষে উইন হয়েছি। Win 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 of the match. এ গান্ডু তুই যাবি না তোর ফ্রি ফায়ার খেলার? ওদিকে আয়, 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 আয়। আমরা ইউটিউবের টাকা দিয়ে 10টা গোপ্রো অর্ডার দিচ্ছি, alibaba.com থেকে আসবে এবং drone DJI Mavic Pro combo pack চলে আসবে। এবং ম্যাচ অবশেষে উইন। এই সেই গান্ডু চলে আসছে। ম্যাচ অবশেষে উইন। ও নাচো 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 না। এবং ম্যাচ অবশেষে।
জিতেছি, এটাই লিগ্যাল জিতাও সুপার।